যত সমস্যা মুসলমানদের মধ্যে বিরাজমান, আমার ছোট্ট গবেষণায় শুধু একটা কারণে মুসলমানদের মধ্যে সমস্যা বিরাজমান। আলেম ওলামার মধ্যে মতভেদ বলেন, সংগঠনের মধ্যে মতভেদ বলেন, দেশের মধ্যে মতভেদ বলেন, মাদ্রাসার মধ্যে মতভেদ বলেন, দলের মধ্যে মতভেদ বলেন, মসজিদে মতভেদ বলেন, প্রত্যেকটা জায়গায় মতভেদ শুধু একটা কারণে বিরাজমান, সেটা হচ্ছে ন্যায়পরায়ণতা না থাকা। কেউ না কেউ ন্যায়পরায়ণতায় ত্রুটি করেছে, কেউ না কেউ। হয় সংগঠনের যিনি দায়িত্বশীল উনি ন্যায়পরায়ণতা করতে পারেনি, মানে যে কর্মীকে যতটুকু মূল্যায়ন করা দরকার অতটুকু মূল্যায়ন করতে পারেনি। যে কর্মী বেশি চামচামি করেছে, বেশি সার সার করেছে, বেশি নমনম করেছে, ওকেই সভাপতি করে দিয়েছে। কথা বুঝতে পারেন না? তাহলে ও ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারেন, জন্য দল ভেঙে গেছে, সমস্যা তৈরি হয়েছে, মনোমালিন্য তৈরি হয়েছে। যে মাদ্রাসার পরিচালক, যে শিক্ষক যতটুকু ন্যায়পরায়ণতা পাওয়ার যোগ্য অতটুকু ন্যায়পরায়ণতা তার উপর করেনি, তখন মাদ্রাসায় সমস্যা তৈরি হয়েছে। মুসলমানদের যত সমস্যা আছে সব সমস্যার মূলে হচ্ছে মুসলমানেরা ন্যায়পরায়ণতার গুরুত্ব জানে না, ন্যায়পরায়ণতার চর্চা নাই। এই জন্য আমি বলেছি এদেশের কোনো সংগঠন, কোনো দল, কোনো আলেম অন্তত রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার অযোগ্য। কেননা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে হলে সবার আগে আপনার মধ্যে ন্যায়পরায়ণতার বৈশিষ্ট্য থাকতে হবে। আপনি আপনার দলই ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারেননি, তো রাষ্ট্রে কি ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করবেন? কালকে রাষ্ট্রের দায়িত্ব পেলে আপনিই সবচেয়ে বেশি অন্যায়পরায়ণ হবেন। কাউকে যোগ্যতা অনুযায়ী দায়িত্ব দিতে পারবেন না, যেটা অন্তত পাশ্চাত্যদের বৈশিষ্ট্য আছে যে অন্তত যে যতটুকুর যোগ্য, কোনো মামা খালু টাকা পয়সা ছাড়া আর চাকরি হয়ে যাবে, কোনো প্রকার লিঙ্ক ওয়াস্তা ছাড়া চাকরি হয়ে যাবে। তো আপনি তো আপনার দলই ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারেননি, তো রাষ্ট্রে কি ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করবেন? আপনি আপনার মাদ্রাসায় ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারেননি, তো রাষ্ট্রে কি ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করবেন? আপনি আপনার পরিবারে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারেননি, তো রাষ্ট্রে কি ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করবেন? এই জন্য আমি যদি এটা বুঝাতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা। আগে বহুদিন আপনার হাদিস পাঠ করেছি যে সাবআতু ইউযিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহ, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের ছায়া দিবে। তার এক নম্বরে আছে ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক। তো আগে শুধু অনুবাদ করে চলে গেছি, কিন্তু ইউরোপ থেকে ঘুরে আসার পর আশ্চর্য হই, এই হাদিস পড়লে আশ্চর্য হই, কেমনে আল্লাহর নবী বললেন যে যে সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের মাঠে আল্লাহর বিশেষ ছায়া দেওয়া হবে, তার এক নম্বর হচ্ছে যে ন্যায়পরায়ণ। বলেন আল্লাহু আকবার। তার এক নম্বর হচ্ছে যে ন্যায়পরায়ণ দায়িত্বশীল, মানে কমিটির সভাপতি, যে কমিটির সভাপতি তার ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি সবার প্রতি ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পেরেছে, কিয়ামতের মাঠে আল্লাহর বিশেষ ছায়া পাবে। তাহলে তাহাজ্জুদ গুজারের চাইতে শ্রেষ্ঠ, এ সালাত আদায়কারীর চাইতে শ্রেষ্ঠ, এ সিয়াম পালনকারীর চাইতে শ্রেষ্ঠ, সকলের চাইতে শ্রেষ্ঠ। কেন বাকি স্তরগুলো পরে আসতেছে।
যে যার অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত তার নাম্বার আসতেছে তিন চারে। আর সবার আগে কার নাম্বার এসেছে? কমিটির ওই সভাপতি যে তার মসজিদে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করেছে, মাদ্রাসার ওই পরিচালক যে তার মাদ্রাসায় ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করেছে, সংগঠনের ওই আমির ওই সভাপতি যে তার সংগঠনের ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করেছে, AC land, sub registrar, O C, D C, S P, সচিব, প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী যে তার দায়িত্বের জায়গায় থেকে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করেছে, চেয়ারম্যান, মেম্বার যে তার দায়িত্বের জায়গা থেকে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করেছে, এরা সব আল্লাহর বিশেষ ছায়া পাবে। কিন্তু এই একটা জায়গাতেই মুসলমানেরা এখন নাম্বার পাবে জিরো, ঢালাও গড়ে মুসলমানেরা নাম্বার পাবে জিরো। এবং এই একটা কারণেই মুসলমানেরা গোলাম। অনেকগুলো কারণে গোলাম, তার মধ্যে এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা না থাকা, যেটা আমি আগের পয়েন্টগুলো আবার এদিকে ঘুরে আসলাম, যে চাকুরিজীবী হওয়ার ধান্দা, বড় কিছু করার চিন্তা ভাবনা নাই। এটা হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতাকে লিমিটেড করে দিয়েছে মুসলমানদের জন্য। এবং সুদ প্রত্যেক মানুষের অর্থনৈতিক স্বাধীনতাকে নষ্ট করে, সুদ প্রত্যেক মানুষকে গোলাম বানায়। প্রত্যেক মানুষকে বলেছি, মুসলমানকে বলিনি। একটা হিন্দুকেও গোলাম বানায় সুদ, একটা খ্রিস্টানকে গোলাম বানায় সুদ, একটা ইহুদিকে গোলাম বানায় সুদ। এই যে পাশ্চাত্যের একটু হলেও সুনাম করে দিলাম, কি সুনাম করলাম? যে ওরা অন্তত মুসলমানদের মতো মিথ্যা বলে না, মুসলমানদের মতো অন্যায় করে না, ন্যায়পরায়ণতা আছে। কিন্তু যতই দেখেন আপনি পাশ্চাত্যের এই চাকচিক্যের মধ্যেও একটা ফাঁক আছে। পাশ্চাত্যের এই যে চাকচিক্য যে হ্যাঁ আপনি আপনার যোগ্যতা অনুযায়ী মর্যাদা পাবেন, আপনি অন্তত বিনা চিকিৎসায় ইংল্যান্ড আমেরিকায় মারা যাবেন না, প্রধানমন্ত্রী যেই রকম চিকিৎসা সুবিধা পাবে আপনি ওই চিকিৎসা সুবিধা পাবেন, আপনি অন্তত বিনা খাবারে মারা যাবেন না, রাষ্ট্র আপনার দায়িত্ব পালন করবে। কিন্তু ওর মধ্যেও একটা ফাঁক আছে, সেটা হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা না থাকা। কেননা এমন সিস্টেমে রাষ্ট্র তৈরি হয়েছে, আপনি একটা সারা জীবন চেষ্টা করে একটা বাড়ি কিনতে পারবেন না সুদের ভিত্তিতে লোন না নিলে, বাড়ি করতে পারবেন না, একটা গাড়ি কিনতে পারবেন না সুদের ভিত্তিতে লোন না নিলে। এটা হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতাকে লিমিটেড করে দেওয়া, সুদের মাধ্যমে আপনার পায়ে গোলামির জিঞ্জির আটকে দেওয়া। তো সুদের মাধ্যমে গোলামির জিঞ্জির শুধু মানুষের পায়ে আটকানো যায় না, দেশের পায়েও আটকানো যায়। পাকিস্তান বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, এই যে ফিলিস্তিনে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানকে হত্যা করা হয়েছে, কেউ কথা বলে না কেন? ওই যে হাজার হাজার মুসলমানের পায়ে আর এই যে পঞ্চাশের অধিক মুসলমান দেশের পায়ে সুদের অর্থনৈতিক গোলামির জিঞ্জির পরানো আছে, তো কি কথা বলবো? এটা যে গোলামির জিঞ্জিরের একটা বড় মাধ্যম হচ্ছে সুদ। গোলামির জিঞ্জিরের একটা বড় মাধ্যম হচ্ছে মুসলমান মুসলমানই মারামারি কাটাকাটি।
যেমন আব্দুর রহিমের সাথে গল্প হলো, আব্দুর রহিম বলতেছে যে এই যে তারা ত্রাণ পাঠাচ্ছে ফিলিস্তিনের মুসলমানদের জন্য, তো এই ত্রাণের মধ্যেও এমন এমন সিন্ডিকেট আছে যে মুসলমান মুসলমানের রক্ত বিক্রি করে খেয়ে নেবে, মুসলমান মুসলমানের রক্ত বিক্রি করে খাবে, দালালি করে, ধোকা দিয়ে, মিথ্যা বলে। এই ত্রাণে মানে যেখানে ফিলিস্তিনের মুসলমান মারা যাচ্ছে তাকে আপনি খাবার পাঠাবেন, এই খাবারের মধ্যে এমন সিন্ডিকেট আছে ফিলিস্তিন এবং মিশরে সবই মুসলমান, আর এক মুসলমানের রক্ত বেঁচে খেয়ে নেবে। তখন আব্দুর রহিম আমাকে বলতেছে যে আমি ত্রাণের কাজ করতে গিয়ে তোমার ওই বক্তব্য বুঝতে পারলাম, তুমি যে বলো মুসলমানেরা সব বানু ইসরাইল হয়ে গেছে, তো এই কথা ঠিক। আমি এই কাজ করতে গিয়ে বুঝতে পারতেছি যে হ্যাঁ, মুসলমানেরা সব বানু ইসরাইল হয়ে গেছে, এরা আর এক মুসলমান ভাইয়ের রক্ত বেঁচে খেয়ে নেবে একটা টাকার জন্য, আর এক মুসলমান ভাইকে হত্যা পর্যন্ত করিয়ে দিবে একটা টাকার জন্য। তো এরা গোলাম হবে না তো কারা গোলাম হবে? এই জন্য সব বাদ দিয়ে আগে মেরুদণ্ড শক্ত করতে হবে, নাহলে কিন্তু গোলামি থেকে মুক্তি হবে না। গোলামি থেকে মুক্তি চাইতে হলে কি করতে হবে? আপনার সন্তান পরবর্তী প্রজন্ম নিজের মেরুদণ্ড শক্ত, মেরুদণ্ড শক্ত মানে মরলেও মিথ্যা বলবে না, মরলেও মিথ্যার কাছে কম্প্রোমাইজ করবে না, মরলেও অন্যায়পরায়ণ হবে না, যেখানে যাক ও যে অবস্থাতেই থাক, ও যদি নেতা হতে চায়, দেশ জাতিকে গোলামি থেকে বাঁচাতে চায়, তার মেরুদণ্ড শক্ত হতে হবে। পদত্যাগপত্র দিয়ে চলে আসবে কিন্তু অন্যায়পরায়ণ হবে না। সে সামান্য যেখানেই দায়িত্ব পালন করুক না কেন, এটাই মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা আজকের পৃথিবীতে। এবং মুসলমানেরা যদি তাদের গোলামি থেকে মুক্তি পেতে চায়, তো এটা দিয়েই শুরু করতে হবে। শপথ করতে হবে, মরে গেলেও মিথ্যা বলবো না, সত্য বলবো। আলেম ওলামাদের শপথ করতে হবে, মরে গেলেও মিথ্যা বলবো না, সত্য বলবো। সব সংগঠনের দায়িত্বশীল নেতা, মাদ্রাসার পরিচালক, এদের শপথ করতে হবে, মরে গেলেও অন্যায়পরায়ণ হব না, আমার কর্মী, অধস্তন দায়িত্বশীল শিক্ষক সকলের প্রতি ন্যায়পরায়ণ হবে। ওই সালাত, ওই সিয়াম, ওই তাহাজ্জুদ দিয়ে এরা মানুষকে গোলামি থেকে মুক্তি দিতে পারবে না। কিন্তু যেদিন এরা ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারবে, অটোমেটিক এরাই নেতা হয়ে যাবে, দেশ পরিচালনা করবে, আল্লাহ নেতা বানিয়ে দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব দিয়ে দিবে, গোলামি থেকে মুক্তি দিয়ে দিবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য, এই সংক্ষিপ্ত বক্তব্যের সাথে আরেকটু যুক্ত করি।